এই সমস্যাগুলো যেগুলো আমাদের নাগরিক সমস্যা আমরা যেগুলো ফেস করি সেগুলো নিয়ে আমরা কমিশনার অফ পুলিশকে পুরসভা থেকে বলা হয়েছিল। এর আগেও মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে গ্রাসরুট লেভেলে গিয়ে পুলিশ পাবলিক রিলেশনশিপ পুলিশ করে, ওদের তার জন্য নিজস্ব ব্যবস্থা আছে। নাগরিক এই প্রোগ্রামটা আমাদের স্টার্ট হবে, তারপর আমরা শিডিউল দিয়ে বাকি চারটে বড়োতেও পরপর আমরা এই কাজটা করব। সেখানে নাগরিকরা বলতে পারবেন, সবাই বলতে পারবেন, পুলিশ আধিকারিকরা থাকবে যে কী সমস্যা, কী আমরা ফেস করছি। অনেকটা নিয়ন্ত্রণ করতে পেরেছি। এবং টোটোর ব্যাপারে আমাদের গভর্নমেন্টের যা গাইডলাইন তৈরি হচ্ছে সেই গাইডলাইন অনুযায়ী আমরা টোটো আমরা করব। দ্বিতীয়ত হচ্ছে যে হাইড্রেনের উপরে আর রাস্তা সংকুচিত করে দোকান, সেগুলো আমরা হাইড্রেনের পরে যদি জায়গা থাকে সেইখানে আমরা তাদেরকে রিলোকেটেড করা, যারা দোকান ব্যবসা করছেন। এবং অনারেবল চিফ মিনিস্টার বলেছেন আমরা হকারদের পক্ষে, আমরা হকারদের পক্ষে। হকিং এবং নন হকিং জোন তৈরি হয়েছে এবং আমরা হকার্স অডিট সার্ভে আমরা করে সেটা আমাদের ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা গভর্নমেন্টের ইউডিএমএ ডিপার্টমেন্ট সেটা আমরা পাঠিয়ে দিচ্ছি। এই কাজটা আমরা করছি। আমাদের একটা পার্মানেন্ট স্ট্যান্ড আমাদের তো ন্যাশনাল ফ্ল্যাগের, এটা আমরা এয়ারভিউর সামনে কালকে আমরা সাড়ে চারটার সময় সেটা কালকে সরি নটা পঁয়তাল্লিশে আমরা সেটা উদ্বোধন করব। আর আমাদের একটা যে আর্টিফিশিয়াল ওয়াল তৈরি হয়েছিল সেটা বন্ধ হয়েছিল, সেটা আমরা হিমালয়ান মাউন্টেন ইনস্টিটিউটের সাথে কথা বলে তাদের সাথে এক মাসের আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে। তাদের ট্রেনাররা আসবেন, এখানকার যারা এটা ট্রেন্ড হতে চায় তাদেরকে আমরা ট্রেন করছি এবং তারপর আমরা ন্যাশনাল ফেডারেশন রক ক্লাইম্বিং তাদের যে ন্যাশনাল লেভেলের সংস্থা সেখানেও আমরা তাদের ট্রেন্ড আপ করিয়ে তাদের তৈরি করব। ছেলেমেয়েরা যাতে রক ক্লাইম্বিংটা তারা ইউজ করতে পারে, ব্যবহার করে তারা, এটাও একটা আমাদের অলিম্পিক একটা স্বীকৃত স্পোর্ট, সেটা যাতে তা ডেভেলপ হয় সেটা আমরা করব। এবং কালকে আমরা মিটিং করেছি, করে আমরা ফুটবল একাডেমি একটা আমরা করছি, সেটা কোচিং ক্যাম্প টাইপেরই করছি। প্রথমে আমরা দুটো এজ গ্রুপে করছি এবং সেপ্টেম্বরের পনেরো তারিখের মধ্যে আমাদের ক্যাম্প করে আমরা প্লেয়ার স্পট করে আমরা পঞ্চাশ জন প্লেয়ার নিয়ে নন রেসিডেন্সিয়াল এটা আমরা শুরু করব। এবং আঠারো তারিখ দিব্যেন্দু বড়ুয়া আসছেন, আমরা ইনডোর স্টেডিয়ামের পাশেই আমরা শুরু করতে যাচ্ছি আমাদের চেস একাডেমি তার যাত্রা। এবার একুশটা ডিসিপ্লিন আমাদের বিভিন্ন খেলাধুলো আমাদের শুরু হচ্ছে, আমাদের বোরোতেও হচ্ছে, আমাদের কর্পোরেশনের বিভিন্ন ইনডোর আউটডোর সেই খেলাগুলো আমরা করছি, সাথে সাংস্কৃতিক ক্ষেত্রেও আমরা করছি। এবং আলোর দিশারি নিয়ে আমরা সমস্ত যারা আলোর দিশারি প্রায় দুশো প্লাস স্টুডেন্ট এখন, তাদের ইউনিফর্ম, তাদের জুতো, তাদের ব্যাগ, তাদের শীতকালে ব্লেজার উইথ লোগো, আমরা তো খাতা বই ইত্যাদি দিই, সেটা দেবো। এবং যারা টিচাররা পড়াচ্ছেন তাদেরও আমরা একটা ব্যাগ দেবো। সেটা খুব এই আগস্ট মাসের এন্ডে খুব সম্ভবত চব্বিশ তারিখ বা এরকম কোনো একটা দিন, আমার ঠিক খেয়াল নেই, ওই দিনও দীনবন্ধু মঞ্চে একটা গার্জিয়ানদেরও ডেকেছি আমরা, ডেকে আমরা অনুষ্ঠানে সেগুলো তাদের কাছে তাদের দেবো। আমাদের আলোর দিশারি স্টুডেন্টরা খুব ভালো ফল করেছে, আগামী দিন আরও ভালো ভালো ফল করবে, তার জন্য তাদের আমরা উৎসাহিত। এটুকুই ছিল আজকে। আর এইটা আমাদের তিন নম্বর বড় হলো, দু নম্বর বড়োতে কুরেশি মহল্লা, এটা তেইশ আটে হবে। আর এক নম্বর বড়োতে ওয়ার্ড নাম্বার ফর্টি ফাইভ দুই নয়, সব চারটায়। চার নম্বর বড়োতে ওয়ার্ড নাম্বার থার্টি থ্রি, এটা চারটে, এটা স্পেসটার জায়গাটা এখনও বলেনি। আর পাঁচ নম্বর বলো পাটেশ্বরী ভবন ওয়ার্ড নাম্বার ফর্টি ওয়ান, সেটা ষোলো নয় হবে। এই
এই তালিকাটা দিয়ে দিন, মানে এই তালিকা এই তালিকাটা আমাদের দিয়ে দিলে সুবিধা হয়।
সে দিয়ে দিচ্ছি, তো ছোট করে লিখে দাও, দিয়ে সেটা তুমি ওই তেত্রিশের জায়গাটার নাম নেই, দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি।
আর এইটা কি কর্পোরেশনের উদ্যোগেই হচ্ছে, মানে পুলিশ পাবলিক রিলেশনটা?
একসাথে করছি আমরা, পুলিশের সহায়তা তো পুলিশও আছে, আমরাও আছি।
না, এমনি মানে কারণটা এই ধরনের উদ্যোগ প্রথম কর্পোরেশন নিচ্ছে আর কি, যেটা নো ডাউট ভালো, মানে
আমাদের মনে হয়েছে যে মাইক্রো লেভেলে অনেকগুলো বিষয় থাকে যেটা ঠিক পুরোপুরি ক্রাইম নয়, সেগুলো নিয়ে হয়তো থানায় ওরকম কমপ্লেনও হয় না। থানায় কমপ্লেন না হলে পুলিশ তো সবসময় সুমোটো করতে পারে না। আমাদের রুটিন মিটিং হয়, আমরা যেগুলো ট্রাফিকের সমস্যা, ড্রাগের চেকিংয়ের এই আধুনিক সমস্যা, এই ধরনের বিভিন্ন বিষয় আমরা টাইম টু টাইম বলি। আমরা ওদের কাছ থেকে ইলিগাল কনস্ট্রাকশন হলে পুলিশের সাহায্য নিই, কোনো জায়গায় এনক্রোচমেন্ট হলে পুলিশের সাহায্য, এগুলো তো আমরা নিই। কিন্তু এর বাইরেও পুলিশ মানুষের বন্ধু, এটা গভর্নমেন্টের এটা সিদ্ধান্ত, এবং ওরাও চায় যে মানুষের সাথে মিলে কাজ করতে। আর মাইক্রো লেভেলে এই ধরনের মিটিংগুলো হলে কি হয়, অনেক মানুষ তাদের সমস্যাগুলো কি অবস্থা ফিল করছে। শিলিগুড়িতে একটা প্রবলেম হচ্ছে, যেমন আজকে আমি বড় মিটিংয়ে বলতে মিস করলাম, তো পুলিশের ওই দিনের মিটিংয়ে, কালকে পরশুদিনের মিটিংয়ে নিশ্চয়ই উঠবে, সেটা হচ্ছে সূর্যনগরের মাঠ। এখন কলেজ বাঘাযতীন পার্কে অতটা প্রবলেম হয় না, তো সূর্যনগর ওখানে মাঠে এটা হয়, আমরা বাউন্ডারি ওয়াল দিচ্ছি, সিসি লাগাবো ওখানে ভালো করে, এবং বেয়াদপি যদি করে সন্ধ্যাবেলা সেটাকে বরদাস্ত করা হবে না, যে জায়গাতেই হোক। একটা নিয়ম নীতি শৃঙ্খলার মধ্যে থাকতে হবে। বাঘাযতীন পার্ক অনেকটা কন্ট্রোল, এখানে আমরা ফেন্সিং ইত্যাদি দেওয়ার পরে সেটা সূর্যনগর থেকে প্রত্যেক দিন প্রবলেম হচ্ছে, কাউন্সিলর রেগুলার আমাকে বলছেন, ওখানকার নাগরিকরা বলছেন, এরকম যে যেখানে যেখানে আছে এই বিষয়টা কী করে উঠবে, পুলিশের সহায়তা নিতে হবে।
এই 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 কর্মসূচিটাতে কোনো নাম, প্রশাসনিক কোনো নামটা হয়েছে, মানে সরাসরি?
সম্পর্ক বলেই তো দিলাম।